ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আমি আলোচনা করছি সেটা হচ্ছে জাল দলিল। এই জাল দলিল আপনার একটি জমি সিএস, এসএ এবং আরএস মূল্যে আপনি ক্রয় করেছেন, আপনার সব কিছুই ঠিক আছে, আপনার যে ব্যক্তি আপনাকে দিয়েছে সেই সঠিক জমির মালিক, আপনি ক্রয় করেছেন কি মূল্যে? আপনি সিএস, এসএ এবং আরএস মূল্যে ক্রয় করেছেন এবং বিআরএস মূল্যেও ক্রয় করেছেন। তারপরেও অন্য প্রতিপক্ষ আপনাকে হেয় করার জন্য এবং আপনাকে ট্রাপে ফেলার জন্য তারা প্রমাণ করতে যাচ্ছে যে এটা জাল দলিল, এটা আমরা আদৌ সেই মালিকের কাছ থেকে সে নেয়নি। তখন সেই পক্ষ আপনার বিপক্ষ দল করবে কি, আপনাকে ট্রাপে ফেলার জন্য, অর্থাৎ আপনাকে এই দলিলটা জাল প্রমাণ করার জন্যেই তারা একটা কোর্টে হয়তো কেস দিয়ে দিবে যে এটা জাল না এটা সঠিক। তারপরে আপনার কোর্টে কেস দিলে পরে তখন কিন্তু কোর্টে আপনার সমস্ত পেপারসগুলো আপনার তারা চাবে এবং আপনি যে উকিল দ্বারা আপনার যে কেসটা করবেন সেই উকিলে আপনার আরএস চাবে, আপনার এসএ চাবে এবং আপনার হচ্ছে বিআরএস খতিয়ান হয়ে থাকলে বিআরএস খতিয়ানও চেয়ে বসবে। তখন আপনি এই পেপারসগুলো উকিলকে আপনাকে দিতে হবে, উকিলকে দিতে হবে। এবং আপনি যে সাব রেজিস্ট্রার অফিসে জমিটা আপনি রেজিস্ট্রি করেছেন এবং মূল মালিকের কাছ থেকে ক্রয় করেছেন, তারপরেও তারা আপনাকে বলতেছে এটা আমাদের দলিল আমরা করে দেইনি, এটা আপনার হচ্ছে জাল দলিল, এই বলে আপনাকে প্রতারণার মধ্যে ফেলতে পারে। তারপরে তারা পরিশেষে আপনার নামে কেসও করতে পারে। তখন এই কেস করলে পরে তখন কেসটা আপনার যখনই করবে তখন আপনাকে বিবাদী করবে, ওরা বাদী হবে। তখন আপনাকে কোর্টে গিয়ে আপনার যে সমস্ত সঠিক কাগজপাতি আছে, পেপারস আছে, সিএস, এসএ, আরএস এবং বিআরএস, এগুলো সবগুলোই আপনাকে সেখানে কোর্টের মধ্যে আপনাকে উকিলের মাধ্যমে সেটা আপনার একটা প্রতিলিপি হবে, সেই প্রতিলিপির মধ্যে উল্লেখ করবেন। আপনি উল্লেখ করবেন, আপনার উকিল সাহেব উল্লেখ করবে যে সিএস খতিয়ান এত, দাগ নম্বর এত, বিআরএস খতিয়ান এত, এসএ খতিয়ান এত, আরএস খতিয়ান এত। এটার একটা প্রতিলিপি দিবে, কিন্তু এটা প্রমাণপত্র দিয়ে ওখানে কিন্তু আপনার কেসের সঙ্গে গাঁথি দিবে। এই কাগজগুলো কী কী দিলেন ওই ফটোকপিটা কিন্তু আপনাকে আবার রাখতে হবে যে আমি এই এই কাগজগুলান এই কেস যখন আমার নামে করেছে তখন এই কাগজগুলান আমি কোর্টে সম্পূর্ণগুলো দিয়ে দিছি উকিলের মাধ্যমে। উকিল সেখানে সিগনেচার করবে, করার পরে ওই পেপারসটা কিন্তু আপনার কোর্ট ফাইল করতে হবে। কোর্ট ফাইল না করলে আপনি কী কী পেপারস দিলেন আপনি 2, 4, 5, 10 বছর পর মনেও হারিয়ে যেতে পারে। কারণ একটা জমিনের কেস 2, 4, 5, 10, 12 বছর ছাড়া কোনো সময়, 20 বছর ছাড়া কোনো সময় রায় পাওয়া যায় না। তাই আপনাকে যখনই কেস দিবে তখন পেপারসগুলো যখন কমপ্লিট করবেন তখন আপনার হবে কি, এই দলিলটাতে জাল প্রমাণ করার কথাটা বলতেছে, তখন আমরা কিছুদিন কেস চালানোর পর আপনার ওই ভলিউমটা তলব করবে। তা আপনার দলিলের কিন্তু বাম পাশে থাকবে ক্রুবিং নাম্বার এবং ডান পাশে থাকবে কিন্তু দলিল নাম্বার, এবং কত সালে আপনি দলিল করেছেন সেটার বাতাম number, volume number, page number সব কিছুই কিন্তু আপনার ওই সাব রেজিস্ট্রার অফিসে ভলিউমে কিন্তু যেদিনই আপনার রেজিস্ট্রি হয়ে গেছে সেই দিনই কিন্তু এগুলো উঠাই দিছে। ক্রয় করা যে ক্রয় করলো তার নাম, আর যে বিক্রেতা তার নাম, হ্যাঁ, কার নিকট হইতে নিলেন তার নামও লেখা থাকবে। সব কিছুই আপনার ওখানে বিদ্যমান থাকবে এবং সেটা বেষ্টিত থাকবে। তার ফলে আপনার যখনই আপনি এই কেসটা তারা করবে, তখন আপনার বিবাদী করবে, তারা বাদী হয়ে করবে। আপনার পেপারসগুলো যদি সঠিকভাবে আপনার দিয়ে ক্রয় করা থাকে, তাহলে কোনোদিনই আপনাকে এই জাল দলিল হিসেবে প্রমাণিত আদৌ করতে পারবে না, আপনাকে একটা হয়রানির শিকার করতে হবে। তো এখন কী করবেন? এখন যদি সে কেস করে, করলে পরে তো সেটা আপনাকে প্রমাণ করতে হবে যে আমি আসলেও দোষী নই, আসলে আমি কোনো ক্রমেই দোষী নই। তখন আপনার পক্ষে অলরেডি তারা ভলিউম কিন্তু ওই জাজ সাহেবে শেষে ভলিউম তলব করে দেখবে যে না, রেজিস্ট্রিকৃতভাবে সরকারকে আপনি সরকারি উপযুক্ত ফি দিয়ে আপনি দলিল করে নিয়েছেন এবং এই দলিলটা রাইট, তখন আপনার পক্ষে কিন্তু জাজমেন্ট রায় দিয়ে দেবে। রায় পাওয়ার পরে আপনি যে দীর্ঘদিন থেকে আপনি যা করলেন, কেসটা চালালেন, আপনার অনেক অর্থের ব্যয় হয়েছে, হয়তো 10 বিঘা জমি হতে পারে, 1 বিঘা জমি হতে পারে, 7 বিঘা জমি হতে পারে, অথবা 10 শতক জমির মূল্য 1 কোটি 2-3 কোটি টাকা। তখন আপনি কিন্তু ওনাকে ক্ষতিপূরণের মামলা অবশ্যই অবশ্যই দিতে পারবেন। তখন কিন্তু ওনাকে আপনি ক্ষতিপূরণের মামলা দিলে উনি কোর্টে হাজিরা দেবে এবং আপনাকে যে হয়রানি করালো, আপনার অর্থের ক্ষতি করলো, এই পয়সাগুলো কিন্তু অবশ্যই তার কাছে তুদি পাই, আপনি তুদি পাই বুঝেই নিতে পারবেন এবং সেটা আইন অনুযায়ী। তাতে করে আপনি হবে কি, আপনার আর জমিটা যেটা আপনার যে পয়সাগুলো আপনার খরচ করলেন, এই পয়সাগুলো কিন্তু সমুদায় পয়সাগুলো আপনার উঠে আসবে। আর আপনি যদি মনে করেন যে না, আমার যা হয়েছে হয়েছে, আমার ক্ষতি হয়েছে, আমি কেস করবো না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আর আপনি যদি মনে করেন আমাকে ক্ষতিপূরণের মামলা দিতে হবে, আমি করবো, তখন আপনার ক্ষতিপূরণের মামলা অবশ্যই করতে পারেন। আর কোনো অবস্থাতেই আপনারা ওটা জাল প্রমাণ করতে পারবে না। তখন আপনার কোর্ট থেকে এটা রায় দিয়ে দিবে, তার সমস্ত পেপার CS, SA, RS এবং বিআরএস খতিয়ান এবং দাগ, প্লট যতগুলো আছে সবগুলোই আপনার এই দলিলের মধ্যে বিদ্যমান আছে, বেষ্টিত আছে, আপনার সবগুলোই রাইটস আছে। তখন আপনাকে আদালত থেকে কিছুদিন যাওয়ার পরে যখন কেস কামারি প্রমাণপত্র হয়ে যাবে, তখন আপনার পক্ষে রায় দিয়ে দেবে ইনশাল্লাহ, তাতে কোনো সন্দেহ নেই। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে আজকে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।